আসসালামু আলাইকুম everyone, welcome back to our YouTube channel Nazif Orna House. আপনাদের সবাইকে আমাদের নতুন ভিডিওতে স্বাগতম। আজকে আমরা আপনাদেরকে দেখাবো পাকিস্তানি অরিজিনাল জান্নাত ব্র্যান্ডের two piece. Original Pakistani two piece নিতে হলে অবশ্যই আপনাদেরকে আসতে হবে নাজিফ ওড়না হাউসে। আমাদের কাছে হিউজ কালেকশন রয়েছে, দেখতে থাকুন আমাদের কাছে কি কি প্রোডাক্টগুলো আপনারা পাচ্ছেন। আমাদের কাছে শিফন আছে, অর্গানজা আছে, লাক্সারি কটনের মধ্যে আছে, গাউন পাবেন, লটস অফ কালেকশন আপনি আমাদের কাছে পেয়ে যাবেন। তো এই যে দেখুন বন্ধুরা, আরও কতগুলো কালেকশন এখানে রয়েছে। আমাদের কাছে সব ধরনের কালেকশন অ্যাভেলেবেল আছে। যদি অরিজিনাল প্রোডাক্ট পেতে চান তাহলে আপনাদেরকে অবশ্যই আসতে হবে নাজিফ ওড়না হাউসে। তাহলে চলুন বন্ধুরা, দেখে নিই আজকের যে প্রধান আকর্ষণ জান্নাত ব্র্যান্ডের অরিজিনাল পাকিস্তানের টু পিসগুলো। ফুলন বডিতে সিকোয়েন্সের কাজ করা লাক্সারি এবং লাক্সারি শিফনের মধ্যে গর্জিয়াস কাজ করা, শিফনের লাক্সারি শিফনের উপরে গর্জিয়াস কাজ করা গাউন দেখতে পাচ্ছেন। এগুলো টু পিস হবে। এগুলো জান্নাত ব্র্যান্ডের অরিজিনাল পাকিস্তানি প্রোডাক্ট। দেখুন বন্ধুরা, কাজের কোয়ালিটি মাশাআল্লাহ খুবই ভালো, খুবই ভালো কোয়ালিটির কাজগুলো করা হয়েছে। এখানে পাড়ের কাজটা দেখুন, মাশাআল্লাহ খুব সুন্দর লেস আছে, সিকোয়েন্সের কাজগুলো আছে। এই প্রোডাক্টটা আপনারা পেয়ে যাচ্ছেন, আপাতত দুটি কালার অ্যাভেলেবেল আছে। আমরা ইনশাল্লাহ আপনাদেরকে দুটি কালার দেখিয়ে দিব।